এই cpim এর সঙ্গে হাত মিলিয়ে আপনারা শূন্য শূন্য পেয়েছেন, লজ্জা করে না? ভাঙড়ের বিধায়ক nawsad siddique, আমরা তাদের সঙ্গেও যোগাযোগ রাখছি। আমি বলতে চাই, বাংলার এই মালদা ডিস্ট্রিক্টে দাঁড়িয়ে, মাটিতে দাঁড়িয়ে congress উনপঞ্চাশ বছর ধরে বাংলার মানুষের কাছে গুরুত্বহীন হয়ে আছে, অপ্রাসঙ্গিক হয়ে আছে। কেউ আবার তৃণমূলের ঘর ঘুরে এসে নতুন করে স্বপ্ন দেখছে বাংলার মাটিতে খাতা খোলা। আগামী দিনে আমি এখানকার সম্মানীয় সাংসদ ঈশা খান সাহেবকে বলছি, আর একজন প্রাক্তন সংসদ, প্রাক্তন প্রদেশ সভাপতি অধীরবাবু আজকে আসবে এই মালদায়, তার উদ্দেশ্য বলছি আপনারা সংযত হয়ে যান। আপনারা যদি মনে করেন বিজেপিকে আটকাতে হবে, বাংলার মসনদে তাদের বসতে দেবেন না, এটাই যদি আপনাদের মূল এজেন্ডা হয়, আপনার অধীরবাবু আপনি বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন, তাদের সাধারণ সম্পাদক লোকসভার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোড়া বলে আখ্যা দেন। আমি আপনাকে বলছি, আপনারা যদি মনে প্রাণে চান, মমতা বন্দ্যোপাধ্যায় একটা দুর্নীতিগ্রস্ত দলের নেতৃত্ব দিচ্ছেন, বাংলার মুখ্যমন্ত্রী হয়ে বাংলার চার কোটি ছাব্বিশ লক্ষ মুসলমানদের সঙ্গে মিথ্যাচার করছেন, তাহলে আমাদের সঙ্গে আসুন, হাতে হাত মিলিয়ে চোখে চোখ রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবারের হ্যাটট্রিক করা মুখ্যমন্ত্রীকে আর চতুর্থবারের জন্য আমরা বাংলার মসনদে বসতে দেব না। এটাই আমাদের আসল উদ্দেশ্য। এটার জন্যই জনতা উন্নয়ন পার্টির জন্ম হয়েছে। আপনারা কবে ঘি খেয়েছেন তার হাত শুনতে চাইছেন? কবে বরকত সাহেব এখানে স্মিথ ছিল, আপনারা দু হাজার একুশে সারা জীবন যে cpim এর সাথে লড়াই করে এসছেন, সেই cpim এর সঙ্গে হাত মিলিয়ে আপনারা শূন্য শূন্য পেয়েছেন, লজ্জা করে না? জাতীয় কংগ্রেসে একটা ন্যাশনাল পার্টি, সেই পার্টির আজকে মালদাতে কোনো বিধায়ক নেই, এটা তো লজ্জা লাগে, আত্মমর্যাদায় লাগা উচিত। আপনারা আগামী দিনে ভাবুন, আমরা তৈরি আছি। আপনারা যদি আমাদের সঙ্গে হাত মেলান, আপনাদের সঙ্গেও তৈরি আছি। আপনারা যে দু হাজার একুশ সালে cpim এর সাথে করেছিলেন, অলরেডি cpim এর নেতৃত্বের সঙ্গে আমাদের কথা চলছে। আর একটা নতুন পার্টি দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি কলকাতায় জন্ম হয়েছিল, ফুরফুরা শরীফের পবিত্র মাটির লোক আব্বাস সিদ্দিকীর ছোট ভাই ভাঙড়ের বিধায়ক nawsad siddique. আমরা তাদের সঙ্গেও যোগাযোগ রাখছি। আমাদের উদ্দেশ্য দুয়ে দুয়ে চার মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করা।